আগে সুন্নিয়তের ময়দানে অনেক হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আমরা বিচার পাই নেই আমরা মানুষ তার ফারুকের মতো মহান শাস্ত্রীয় ব্যক্তিত্বকে ঘরের ভিতরে তার স্ত্রী বুদ্ধের সামনে প্রমাণ করে দেওয়া হয়েছে এই সংস্কারের নামে যেই সংস্কার প্রস্তাবটা দেওয়া হয়েছে এটা কোরআন সুন্না আপামার জনসাধারণ এদেশের মহিলাদের নারী জাতির কোন সম্পর্ক এটা আমরা যেভাবে যে বিশাল আজকে এগিয়ে চলেছে এই অক্ষ আমাদেরকে ধরে রাখতে হবে আপনি রাজি আছি কিনা এবং সর্বস্তরের আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার ভাইরা বন্ধুরা সময় অত্যন্ত সংক্ষিপ্ত আজকে এই লক্ষ লোক এখানে আমরা জমায়েত হয়েছি সরকার প্রতারের দাবি নিয়ে নয় কাউকে ক্ষমতায় বলার জন্য নয় আজকে আমরা একটা দাবি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের আমাদের শহীদ ধারাবাই আল্লামা রইসুদ্দুনের খুনের বদলা এবং তার বিচারের প্রার্থী হয়ে আজকে বিশ্ব হয়ে তাকিয়ে আছে একটা খুনের বিচার চালার জন্য এক আন্দোলন করতে হয় নির্ভর হয়ে তাকিয়ে আছে আমার মনে পড় আমার এই এক ছাত্র আমাদের এই সুন্নতের আন্দোলনের অন্যতম সেই সে সিলেট মৌল বিবাদের মৌলনা আমার আহমদি সে যুক্তরাষ্ট্রে খুন হয়েছিল খতিব একটা মসজিদের খতিব ছিল যুক্তরাষ্ট্রের যে কোনো একটা রাজ্যে সে খুন হয়েছে আমি ভেবেছিলাম যে এর কোনো প্রতিকার হবে না আশ্চর্য ওই সমাজ ব্যবস্থায় ওই বিচার ব্যবস্থায় মাত্র

ভিতরে তার স্ত্রী সামনে প্রমাণ করে দেওয়া হয়েছে আজ পর্যন্ত আমরা বিচার পাই নাই আমি পরিষ্কার ভাবে গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই আমি পরিষ্কার ভাবে লোকেরা আছেন আপনারা রিপোর্ট করেন আমাদের পরিষ্কার বক্তব্য আজকে আঠারো কোটি মানুষের শরীরে ওদের রক্তে আসলে আগুন লেগে গেছে ছড়িয়ে এছাড়া আমরা ঘরে ফিরে যাব না আজকে নারী সংস্কারের নামে যেই সংস্কার প্রস্তাবটা দেওয়া হয়েছে এটা কোরআন শুননা বিরোধী এটার সাথে এই ধরনের সংস্কারের সাথে আপ আমার জনসাধারণ এদেশের মহিলাদের নারী জাতির কোন সম্পর্ক এটা আমরা আজকের ভূগ্রাম থেকে প্রত্যাখ্যান করলাম পরিশেষ আমি বলতে চাই ভোগা গেলেন শূন্যদের যেই বিশাল অক্ষ আজকে এগিয়ে চলেছে এই অক্ষ আমাদের রিক্সা বলা শ্রমিক আমাদের পেছনে আছে জাতীয় কর্মসূচি নিয়ে সিংহের মতো চিৎকার করে জাতির সামনে আমাদেরকে আসতে হবে যদি সে অস্ত্র করে আমার ভাইয়ারা কোন আমার ভাইয়ারা আর কথা বলার অবকাশ নাই আমি ভাবে আমরা হাতে হাত ধরে কে ধরো মহাদেশ বাদ দেন কে ধরো সতীর বাদ দিয়ে দেন থেকে কে নেতৃত্ব দিবে যাবে নেতৃত্বের হয়ে যাবে আমরা মাঠে কাজ করবো ইনশাআল্লাহ এই আহ্বান জানিয়ে আমরা আল্লাহ দিন রাত তার সাথে আমরা এই বিচার এটা না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না ওর সাথে আমরা এই বদ্ধ হয়ে আমরা রাস্তাতে থাকবো ঢাকায় থাকবো চট্টগ্রামে থাকবো দেশের সর্বত্র থাকবো এই শপথ ঘোষণা করে আমি শেষ করলাম আসসালাম আলিকম রহমদ